হাইকোর্টের রায়কে কেন্দ্র করে জুলাই মাসের শুরুর দিকে প্রথমে শুরু হয় কোটা বিরোধী বিক্ষোভ। এরপর ধীরে ধীরে সে আন্দোলন সরকার পতনের এক দফা এসে ঠেকে। ছাত্ররা এক দফা ঘোষণার পর শেখ হাসিনা আর বেশি দিন ক্ষমতায় টিকতে পারেননি। এক দফা ঘোষণার কয়েকদিনের মধ্যে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে ভারতে যেতে বাধ্য হন শেখ হাসিনা। শেখ হাসিনার পনেরো বছরের শাসন ইতি টানার জন্য হাজার হাজার মানুষ যখন রাস্তায় নেমে আসে, তখন একটি বিষয় ছিল আলাদাভাবে নজর কাড়ার মতো, সেটি হচ্ছে আন্দোলনে বিপুল সংখ্যক নারীদের অংশগ্রহণ। রাস্তায় নেমে অসংখ্য নারী পুরুষদের সাথে তাল মিলিয়ে শেখ হাসিনা বিরোধী স্লোগান দিয়েছে। সাধারণত Bangladesh এর আন্দোলনগুলোতে এত নারীদের অংশগ্রহণ দেখা যায় না। আন্দোলনে নারীদের এই অংশগ্রহণের বিষয়টিকে অভূতপূর্ব হিসেবে বর্ণনা করেছেন অনেক বিশ্লেষক। এই আন্দোলনের সাথে নারীরা যদি একাত্ম না হতো, তাহলে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা সম্ভব হতো না। নারীরা যখন ব্যাপক সংখ্যায় শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলনে জড়িয়ে যায়, তখন তাদের পক্ষে ক্ষমতা টিকিয়ে রাখা সম্ভবপর হয় না। নিরাপত্তা বাহিনী যেভাবে বিক্ষোভকারী ছাত্রদের গুলি করে মেরেছে, সেটি দেখে বেশ মর্মাহত হয়েছিলেন দেশের মানুষেরা। সেই পরিস্থিতি নারীদের রাস্তায় টেনে নামিয়েছে। শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণ যতই বাড়ছিল, সেটি পুরুষদের মনেও যোগাচ্ছিল সাহস। বিবিসি বাংলা থেকে আরও জানা যায়, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে আগস্ট মাসের এগারো তারিখ পর্যন্ত সাড়ে ছশো মানুষ নিহত হয়েছে বলে জাতিসংঘ মানবাধিকার সংস্থার এক রিপোর্টে বলা হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে নিহতের সংখ্যা আটশোরও বেশি। মোট কতজন নিহত হয়েছে সেই পরিষ্কার চিত্র এখনও অজানা। নিহতদের মধ্যে বিক্ষোভকারী ছাত্র, রাজনৈতিক দলের কর্মী, পথচারী, সাংবাদিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে। অনেকে ঘরের ভেতর গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছিলেন, যাদের মধ্যে শিশুরাও রয়েছে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে ষাটের দশকে বিভিন্ন আন্দোলন ও উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নারীদের অংশগ্রহণ ছিল। এছাড়া উনিশশো নব্বই দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনেও নারীদের অংশগ্রহণ ছিল। কিন্তু এবারের পরিস্থিতি ছিল একেবারেই ভিন্ন। শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণ অতীতের সব কিছু ছাপিয়ে গেছে বলে মনে করেন আন্দোলনে সক্রিয় নারীরা। এই আন্দোলনে নারীদের অংশগ্রহণ করার আরেকটি কারণ আছে, সেটি হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলন স্তব্ধ করার জন্য আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ মেয়েদের উপর আক্রমণ করেছে। লাঠি দিয়ে ছাত্রীদের পেটানোর এসব ছবি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, তখন মানুষ আরও বেশি ক্ষুব্ধ হয়ে ওঠে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাবার পর প্রায় এক মাস অতিবাহিত হতে যাচ্ছে।
দেশের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে। পাঁচই আগস্টের পরে রাজধানী ঢাকা এবং দেশের অন্যান্য শহরগুলোতে শিক্ষার্থীরা নতুন বার্তা নিয়ে হাজির হয়েছে। দেয়ালে গ্রাফিতি আঁকার মাধ্যমে নিজেদের আশা আকাঙ্ক্ষার কথা তুলে ধরেছেন শিক্ষার্থীরা। এসব গ্রাফিতির মাধ্যমে গণতন্ত্র, সুশাসন, মানবাধিকার, বৈষম্যহীনতা, মত প্রকাশের স্বাধীনতা, দুর্নীতি প্রতিরোধ এবং ধর্মীয় সহিষ্ণুতার কথা বলা হচ্ছে।